আরও একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা চলেছি ধানবাদ। এখানেতে একদিনের দেখার জন্য তোপচাঁচি লেক, মহানায়ক উত্তম কুমারের বাড়ি, ভাতিন্ডা ওয়াটারফলস এবং রামরাজ মন্দির, এইগুলো আমরা আজকে দেখতে থাকব। ওয়ান ডে ট্রিপে ধানবাদ খুব সুন্দর একটা জায়গা। দিনের দিন আপনারা দেখে আবার কলকাতায় ফিরে আসতে পারবেন। আমরা চলেছি বন্দে ভারত এক্সপ্রেস এই ট্রেনটাতে। ফিরে আসবো ব্ল্যাক ডায়মন্ড ট্রেন। বন্দে ভারত সকাল ছটা মিনিটে হাওড়া থেকে ছেড়ে ধানবাদ গিয়ে পৌঁছাবে নটা পঁয়তাল্লিশ। এখন আমরা বাংলা সিনেমার একজন কিংবদন্তি এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহানায়ক উত্তম কুমার যখন শুটিংয়ের জন্য ধানবাদ আসতেন, থাকতেন, সেটি উত্তম কুমার উত্তম কুমারের বাড়ি নামে পরিচিত। একদম তোপচাঁচি লেকের পাশেই অবস্থিত বাড়িটা। উনিশশো চুয়ান্ন সালে উত্তম কুমারের অগ্নিপরীক্ষা সিনেমাটি সুপারহিট হয়, যার শুটিং এই তোপচাঁচি লেকে হয়েছিল। তখন থেকেই উত্তম কুমারের এই জায়গাটি খুব পছন্দ হয়ে যায়। এরপর যখন উনিশশো চৌষট্টি সালে নতুন তীর্থ সিনেমার শুটিং হয়, তখন থেকে উত্তম কুমারের এটি ভীষণ প্রিয় জায়গা হয়ে যায়।
ছবি টবি তোলা থাকলে কি বলে।
भटिंडा तो चाची, और वो राम मंदिर भी जाएंगे।
ठीक है। अ, कितना पैसा है?
राम मंदिर जाएंगे, दो सौ रुपये बढ़ा दीजिएगा सर, उधर तेल का पैसा दो सौ बढ़ा दीजिएगा। ठीक है, देखिए बात को समझिएगा तो समझ में आ गया, समझे, बात को समझिएगा तो समझ में आ गया।
उल्टा बोले
देखिएगा दूरी तो आप अपने बढ़ा के दीजिएगा।
नहीं नहीं नहीं, नहीं पंद्रह सौ ही देंगे।
आप बैठ जाइए, जाइए।
हाँ वो बोलिए ना, हम वो हमारा यूट्यूब में डालेंगे।
हाँ ठीक है, यूपी में डालिए ना, समझे। हम लोग यहाँ धूप में मर रहे हैं, देखिए इसको कम से कम दो सौ रुपये बाल अच्छा नहीं हम लोग को खाएगा तो क्या करेंगे हम लोग।
एसी चला दीजिए।
हाँ एसी हम चला देगा, उठाइए ना उसको, उठाइए, उठा दिए ना, बेल्ट को लगा दीजिए, बेल्ट को लगा दीजिए।
हाँ, हो गया, हो गया, उठा दिया,
ফিল্ম সিটি করবেন বলে ঠিক করেন। দুজন কোল মার্চেন্ট এ কে ঘোষ ও বদ্রীনাথ রায়ের সাহচর্যে প্রায় পনেরো একর জমি কিনে নেন ফিল্ম সিটি করবেন বলে। উনিশশো বাহাত্তর সালে কয়লা খনি জাতীয়করণ হয়ে যায় এবং ঠিক তারপরেই উত্তম কুমার এর প্রয়াণ ঘটে। ফলে সেই স্বপ্নের সঙ্গে সঙ্গে সমাপ্তিও ঘটে যায়। আজকের সেই তোপচাঁচি লেকের পাশে পোড়ো বাড়িটা এখনও অবস্থান করছে ভুতুড়ে বাড়ির মতো। চলুন আজ আমরা সেই ভুতুড়ে বাড়িটায় ঘুরে আসি। ধানবাদ স্টেশন থেকে তোপচাঁচি লেকের দূরত্ব ছত্রিশ কিলোমিটার। গাড়িতে সময় লাগবে তিপ্পান্ন মিনিট। চারিদিকে সুন্দর পাহাড়ি উপত্যকা, ঝর্ণা, জঙ্গল পেরিয়ে পেরিয়ে আমরা তোপচাঁচি লেকের দিকে চলেছি। আমরা তোপচাঁচির মহানায়ক উত্তম কুমারের বাড়িতে এসে পৌঁছালাম।
এবার আমরা এই মহানায়ক উত্তম কুমার
অত্যন্ত ভগ্নপ্রায়। একদল কলকাতা থেকে এসেছেন সব।
জিনিসপত্র বাড়িটার এইদিকে একটা গেট আছে আর ওইদিকে একটা গেট আছে। আমরা ওই দিকটা দিয়ে আসলাম। উত্তম কুমারের বাড়ি কিন্তু গেটটা তেমন একটা মেনটেন্যান্স হয় না। ফ্যানগুলো দেখুন।
ওইদিকে একটা রুম আছে,
এরা মনে হয় আগে সার্ভেন্ট কোয়ার্টার ফোয়ার্টার ছিল এদের।
এই ভেতর দিয়ে পাবে,
ওই ওই দরজাটা দিয়ে ওইদিকে একটা রুম দেখতে পাবে, বেড ফেড রাখা।
হ্যাঁ, এটা এর মধ্যে প্রোটেকশনের মধ্যে তো ছিল এরা।
এটা পরে পরে করেছে।
এরা পরে বাড়ি করে, হ্যাঁ বাড়ি করে নিয়ে এখন এদের আর কে তুলবে? জেনারেশন।
অনেক কতটা জায়গা নিয়ে।
হ্যাঁ, পাঁচ মাস যাবে।
ভাই এটা কি ছিল বলতো, ও এখানে এসে যখন ও আমার মতো টায়ার্ড হয়ে যেত তখন এসে এখানে থাকতো। হ্যাঁ, গাছটাকে ভেঙে ফেলেছে, এইভাবে এত বড় গাছ পড়ে আছে। এ বাবা, ভাই এই দেখ কি হয়েছে, গাছটা পড়ে বাড়ির পুরো মাথা ভেঙে দিয়েছে।
এই গাছ ফাছ সব ভেঙে দিয়েছে।
একবারে উঁকি মারছে কি ভেতরটা দেখ।
কোথা থেকে এসেছেন?
কলকাতা, উত্তমদার বাড়ি।
উত্তম কুমারের বাড়ি, মহানায়ক।
ভাই একবার ভেতরটা দেখ।
ঝাড়খণ্ড সরকার দারুণ মানে সংরক্ষণ করেছেন বাড়িটাকে।